আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইনশাল্লাহ আমরা আজকে নিয়ে আসলাম মক্কা মদিনা মোটরসের শাখা নারায়ণগঞ্জে। ইনশাল্লাহ নতুন শাখাটি খোলা হলো। তো এই শাখার ভিতরে ইনশাল্লাহ আমরা আজকে চারটি গাড়ি দেখানোর চেষ্টা করব। তো চারটি গাড়ির ভিতরে দুটি X2, একটি এক্স, একটি লিলেন দোস। তো ইনশাল্লাহ আমাদের এই চারটি গাড়ির রিভিউ ইনশাল্লাহ আমরা এখন দিব, আপনারা দেখতে পারবেন অবশ্যই গাড়ির রেট এবং কি যে যেমনি চাচ্ছেন তাই পাবেন অবশ্যই। তো আমাদের গাড়িগুলি রিপ্রেজেন্ট করবে আমাদের মক্কা মদিনা মোটরসের পক্ষ থেকে পারভেজ হোসেন। উনি ইনশাল্লাহ আমাদেরকে গাড়িটির দাম সব কিছু ইনশাল্লাহ বিবরণ দেওয়ার চেষ্টা করবে। তো ইনশাল্লাহ পারভেজ ভাই ইনশাল্লাহ আমাদের গাড়ি রিপ্রেজেন্ট করবে। তো পারভেজ ভাই ইনশাল্লাহ কিরকম আছেন আপনি ভাইজান?
এই তো ভাই আলহামদুলিল্লাহ আছি ভালো। ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তো আমাদের কাছে কয়টি গাড়ি দেখাবেন?
আজকে ভাই চারটি গাড়ি দেখাবো ভাই।
চারটি গাড়ি দেখাবেন না?
জি।
তো আমাদেরকে যে গাড়িটা দেখাবেন গাড়িটার মডেল কত ভাইজান?
ভাইজান এই গাড়িটার মডেল হচ্ছে 18 মডেল, 18 রেজিস্ট্রেশন, 17 সিরিয়ালের গাড়ি।
18 মডেল, 18 রেজিস্ট্রেশন। আগে সবাই অবশ্যই নাম্বারটি বলার চেষ্টা করবেন, 17 74 47। আলহামদুলিল্লাহ গাড়িটি একবার অরিজিনাল কালার। তো আগে আমরা দর্শকদের গাড়িটি দেখে নাকি ভাইজান? এই গাড়িটার বাম সাইড চাকা চোকা একবার ফ্রেশ, এই যে চেসিস কন্ডিশন, পাঁচটা চাকা একবার ফ্রেশ। এই ডাইন সাইডের বডি। অনেকে EX2 কভারবেন চাচ্ছেন, অবশ্যই যারা EX2 কভারবেন চাচ্ছেন তারা অবশ্যই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা একবার ফ্রেশ কন্ডিশন, চাকাগুলো একবার ভালো আছে। গাড়িটি খুবই কম চলা আল্লাহর রহমতে। আপনারা যারা আসবেন অবশ্যই দেখে আসার চেষ্টা করবেন। মক্কা মদিনা মোটরস আমাদের প্রথম শাখা হলো রায়েরবাগ, তারপরে ইনশাল্লাহ এই নতুন শাখাটা আমরা নারায়ণগঞ্জে ইনশাল্লাহ খুলছি। তো পারভেজ ভাই আপনি এই গাড়িটার মডেল বলেন 18 মডেল নাকি? কাগজপাতি
সম্পূর্ণ আপডেট, মালিকানার সাথে সাথে সম্পূর্ণ।
সম্পূর্ণ আপডেট, মালিকানার সাথে সাথে দিয়ে দিবেন নাকি?
জি।
তো গাড়ির দাম দিচ্ছেন কিরকম ভাইজান?
এটার দাম তো চাইতেছিলাম ভাই 4.5 লাখ
4,50,000 টাকা আস্কিং প্রাইস। তো অবশ্যই আস্কিং প্রাইস 4,50,000 টাকা দিচ্ছে পারভেজ ভাই।
আস্কিং প্রাইস।
তো ভাইজান আমাদের কাস্টমার যারা আসবে তাদেরকে আপনি ডিসকাউন্ট হিসাবে কী দিচ্ছেন?
যদি কেউ আপনার তরফ থেকে যেই আসবে ইনশাল্লাহ তাদের জন্য 20,000 টাকা ছাড় থাকবে, 30,000 টাকা
4,30,000, 4,30,000। আলহামদুলিল্লাহ 18 মডেল গাড়ি 4,30,000 টাকা ভাইজান পারভেজ ভাইয়ের তরফ থেকে পেয়ে যাবেন। ভাইজান আর কিছু কমানো যায় আমাদের কাস্টমারদের জন্য?
যদি আসে ইনশাল্লাহ সম্মান করা হবে।
সম্মান করা হবে।
জি ইনশাল্লাহ।
যাক 4,30,000 টাকা 18 মডেলের গাড়ি পেয়ে যাবেন। তারপর নেক্সট কোন গাড়িটা দেখাবেন ভাইজান?
ভাই তারপরে দেখি যে আরেকটা 17 মডেল ভাই,
17 মডেল নাকি? আরেকটা 17 মডেলের EX2 কাভারবেন দেখাবে পারভেজ ভাই আমাদেরকে। গাড়িটা একবার অরিজিনাল কালার ভাইজান, অবশ্যই গাড়ির নাম্বারটা বলার চেষ্টা করবেন।
15 8।
15 28 90। অবশ্যই এটা 17 মডেল, গাড়িটা একবার অরিজিনাল কালার। আগে গাড়িটা দেখানোর চেষ্টা করি আমরা, একবার অরিজিনাল, খালি সামনে টপটার বাম্পারটা রং করতে হবে। এই হলো গাড়ির বডি কন্ডিশন, এই হলো চাকা, চেসিস, এই হলো গাড়ির ডাইন সাইড।
চেসিস কন্ডিশন, চাকাটি একবার ফ্রেশ। তো ভাইজান গাড়ির কাগজ কমপ্লিট নাকি?
জি ইনশাল্লাহ। এটা মডেল 17, এটারও কাগজপত্র একবারেই আপডেট, সব কমপ্লিট
মডেল 17 আপডেট। আচ্ছা আচ্ছা আচ্ছা, ইঞ্জিন কন্ডিশন
আলহামদুলিল্লাহ, যথেষ্ট পরিমাণ ভালো, এভারেজ।
যথেষ্ট পরিমাণ ভালো। যাই হোক, আমাদের কাস্টমার যারা দূর দূরান্ত থেকে আসবে তাদের জন্য আস্কিং প্রাইস কীরকম কী রাখছেন ভাইজান?
ভাইজান এটার দাম চাওয়া হচ্ছে 4,20,000 টাকা।
4,20,000 টাকা EX2 cover van 17 model.
জি 17
ও মাই গড ভাইজান, আমাদের অফারে কী রাখছেন? আর
অফারের জন্য যদি যারা আপনার এই ভিডিও দেখে আসবে ইনশাল্লাহ তাদের জন্য অবশ্যই সম্মান করা হবে।
সম্মান করা হবে ভাই, সম্মানটা যদি মুখে বলে দিতেন তারা অনেক খুশি হতো।
জি ইনশাল্লাহ, যদি যেই আসুক আপনার এই ভিডিও থেকে 10,000 টাকা ডিসকাউন্ট করা হবে, 4,10,000।
10, 4 লাখ 10। দেখেন না ভাইজান আর কিছু ডিসকাউন্ট দেওয়া যায় কিনা ভাইজান, দেখেন না ভাইজান।
তারপরেও কিছু কথা থাকবে, সামনাসামনি আসলে অবশ্যই কথা হবে।
4 লাখ 10, 4 লাখ 10-এ ইনশাল্লাহ আপনি আপনার স্বপ্ন পূরণের গাড়িটি পেয়ে যাবেন। 17 মডেলের EX2 cover van,
মাত্র 96,000 কিলো চলা।
মাত্র 96,000 কিলোমিটার চলছে গাড়িটা, খুবই ভালো কন্ডিশন। যারা EX2 cover van চাচ্ছেন তারা অবশ্যই গাড়ি নিতে পারেন। নেক্সট, তো ইনশাল্লাহ আমাদের আরও একটি কভার ভ্যান দেখাবো, টাটা EX 6 গিয়ারের গাড়ি। যারা 6 গিয়ারের গাড়ি চাচ্ছেন তারা এই গাড়িটা নিতে পারেন। বডিটা খুবই বড়, রানিং কন্ডিশনের গাড়ি, গাড়ির চাকাটা একবারে ভালো কন্ডিশন। এই চাকা, চেসিস, চাকাগুলো একবার ফ্রেশ। তো গাড়িটা আমরা ভিডিও বেশি বড় হয়ে যাওয়ার কারণে ভালো করে দেখাতে পারছি না, একবারে ফ্রেশ কন্ডিশন। এই হলো গাড়ির ভিতরের কন্ডিশন, এই হলো গাড়ির ডাইন সাইড। অবশ্যই যারা আসবেন আপনারা দেখে শুনে আসার চেষ্টা করবেন, গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। এই হলো বডি, চাকা সাইজ। তো পারস ভাই, আপনার EXটা এটা মডেল কত?
এটা 13 মডেল, 13 রেজিস্ট্রেশন,
13 মডেল, 13 রেজিস্ট্রেশন, কাগজপাতি আপনার এটা আপনার রানিং গাড়ি না ভাইজান?
সব আপডেট। জি ভাই এটা রানিং গাড়ি, বর্তমানে কিছুক্ষণ আগে ওটিপি থেকে আইলো ইনশাআল্লাহ।
কিছু না টিভিতে গেছে নাকি?
এটা রানিং গাড়ি, হাতের গাড়ি।
তো ভাইজান গাড়িটা আপনি আস্কিং প্রাইস কত রাখছেন?
এটা ভাই আস্কিং প্রাইস আমি চাইতেছিলাম 3 লক্ষ টাকা ভাই।
3 লক্ষ টাকা।
জি
যে ভাইজান আপনি এত হলুদ গাড়ি এত দাম চাচ্ছেন, কারণটা কি? গাড়িটা কি খুব ভালো কন্ডিশন মনে না? কোনো
এটার দাম অরিজিনাল কালারের গাড়ি ভাই, এখনো পর্যন্ত কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি এটা জীবনের এখনো হয়নি, এক হাতের গাড়ি।
অরিজিনাল কালার গাড়ি না? তো এটা আমাদের দর্শকদের জন্য আপনি কতটুকু কেমনি কি স্যাক্রিফাইস করতে পারতেছেন?
এটা ভাই আপনাদের দর্শকের জন্য 20,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, 2,80,000 টাকা।
2 লক্ষ 80, 2 লক্ষ 80। ভাইজান আর কিছু কমান না ভাইজান, আর কিছু কমালে হয়তো আমাদের দর্শকরা খুশি হয়ে গাড়ি নিতে পারবে। ভাইজান আর কিছু কমানোর চেষ্টা করুন ভাইজান। আর কিছু আছে ভাইজান?
আরো কমাইতাম ভাই, জান আরো 10,000 ছেড়ে দিলাম, 2,70,000।
দেখেন না ভাই আর কিছু আসেনি ভাই। 2 লাখ 70, 2 লাখ 70-এ পেয়ে যাচ্ছেন আপনারা আপনাদের মনের মতো গাড়ি, EX 6 গিয়ারের গাড়ি, বডিটা বড় আছে, অবশ্যই আপনার গাড়িটা দেখে শুনে নিতে পারবেন। আর অবশ্যই পারদার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের লোকেশন সব দেওয়া থাকবে। নেক্সট, তো আমাদের তিনটা কাভার ভ্যানের সাথে একটা খোলা গাড়ি আছে, অশোক লিলেন কোম্পানির দোস, লিলেন দোস গাড়ি যারা চাচ্ছেন, গাড়িটা মডেল হলো 18 মডেল, ঠিক আছে। গাড়িটা অবশ্যই নাম্বার দিয়ে বলার চেষ্টা করবেন, ঢাকা মেট্রো ন 17 70 23। গাড়িটা অরিজিনাল কালারের গাড়ি, এখনও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। আপনারা যারা লিলেন দোস গাড়ি চাচ্ছেন অবশ্যই গাড়িটা নিতে পারেন, গাড়িটা একবার ফ্রেশ কন্ডিশন।
এই যে গাড়ির বাম সাইড চাকা, এই যে চেসিস কন্ডিশন, চেসিস একবার ফ্রেশ কন্ডিশন, একবার এখন অরিজিনাল স্টিকারটা আছে, লোগো লাগানো আছে। এই বডি, অবশ্যই বডিটা রং করে দিবে, আপনারা টেনশনের কোনো কারণ নাই। পারুস ভাই অবশ্যই যোগাযোগ করবেন ওনার সাথে। ওই যে আমরা রং এনে রাখছি। এই হলো ডাইন সাইড, এই হলো ডাইন সাইডের চেসিস কন্ডিশন, এই হলো ডাইন সাইডের চেসিস কেবিন, এই হলো ভিতরের কন্ডিশন। তো আমরা ভিডিও বেশি বড় করব না। অবশ্যই পারুস ভাই, আপনার এই লিলেন দোস্ত গাড়িটার মডেল কত ভাইজান?
বা এটা হলো 17 সিরিয়াল, 18-র মডেল,
18 মডেল, কাগজপাতি
18 রেজিস্ট্রেশন, কাগজপত্র সব আপডেট।
আপডেট, আর আপনার এই মালিকানা
জি, এটা মালিকানার সাথে সাথে করে দেওয়া সম্ভব।
সাথে সাথে করে দেওয়া সম্ভব না।
জি ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ পারুস ভাইয়ের এই গাড়িটা আপনারা অবশ্যই নিতে পারবেন। যারা আপনারা 9 ফিট গাড়ি চাচ্ছেন, 8 ফিট 9 ফিট গাড়ি চাচ্ছেন, তারা এই গাড়ি নিতে পারেন অবশ্যই। তো ভাইজান, আমাদের আস্কিং প্রাইস কী রাখছেন গাড়িটার?
এটা ভাইয়া আজকে প্রাইস চাওয়া হচ্ছে 3,70,000 টাকা।
3,70,000 টাকা।
জি ইনশাল্লাহ, 18-র মডেল।
এত কম দামে 9 ফিট গাড়ি, ও মাই গড, কী কোন ভাই, আপনি তো একবারে মাথা নষ্ট অফার দিচ্ছেন ভাই।
আপনার দর্শকের জন্য দেওয়া হইতাছে ভাই।
ভাই মাথা নষ্ট অফার দিচ্ছেন ভাই, আর কিছু কমান না ভাইজান আমাদের কাস্টমারদের জন্য, আর কি রাখতে পারবেন কমানো?
ভাই এটা যদি নিতে চায়, আপনার দর্শকরা যদি নিতে চায়, অবশ্যই তাদের জন্য সম্মান করা হবে। সব গাড়িতে ডিসকাউন্ট দেওয়া হয়েছে, এটা তো দেওয়া হবে।
ভাই সম্মানটা মুখে বলে দিলে ওনারা অনেক খুশি হতো ভাই।
এটা যদি আসে আরো 10,000 টাকা ডিসকাউন্ট দেওয়া হবে।
3,60,000, ওরে মা রে মা, 3,60,000 ভাই, একটা ব্যামিল হয়ে গেল ভাই, কিছু মিল করা যায়?
3,60,000। যান ইনশাল্লাহ, যদি আসে সরাসরি যান 3.5 লাখ টাকা, 3.5 লাখ
3.5 লাখ, আরে 3.5 লাখ একদম গরম অফার। 18 মডেল গাড়ি পেয়ে যাবেন 3,50,000 টাকায়।
যান ইনশাল্লাহ।
বেশি দূরে না, আমাদের ঠিকানা নারায়ণগঞ্জ গোদনাইল 2 নং ডাকেশ্বরী বাস স্ট্যান্ড। অবশ্যই আমাদের গাড়িগুলো আমরা দেখানোর চেষ্টা করছি, 4টা গাড়ি রিপ্রেজেন্ট দেওয়া আছে। অবশ্যই আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, পারভেজের সাথে অবশ্যই যোগাযোগ করার চেষ্টা করবেন। আমাদের নতুন শাখা মক্কা মদিনা মোটরস নারায়ণগঞ্জে আমরা অবশ্যই শাখাটা নতুনভাবে উদ্বোধন করছি আল্লাহর রহমত আজকে। অবশ্যই আপনারা সবাই দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।